আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো এপ্রিল শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ সম্পত্তির কোনো পরিবর্তন করা যাবে না, আগামী শুনানি পর্যন্ত বোর্ডে নতুন নিয়োগ নয়, ওয়াকফ শুনানিতে বলল সুপ্রিম কোর্ট। প্রচারে ঝড় তুলতে রবিবার দুই দিনের Barak সফরে বিজেপি প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। আসছে কালবৈশাখী, রাজ্যে পাঁচ দিন হলুদ সতর্কবার্তা জারি। শরীয়ত নয়, ধর্মনিরপেক্ষ আইনেই মুসলিমদের উত্তরাধিকারী নির্ণয়, খতিয়ে দেখছে সুপ্রিম কোর্ট। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের জিতিয়ে আনতে একশো বাষট্টি জিপিতে প্রভারী নিয়োগ বিজেপির, দলীয় সভায় পঞ্চায়েত দখলের ডাক গেরুয়া ব্রিগেডের। পাতারকান্দিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী রেকর্ড সংখ্যক বিজেপি প্রার্থী, মন্ত্রী কৃষ্ণেন্দু পালের ক্যারিশমা, বলছেন দলীয় কর্মকর্তা বিজয়ীরা। শ্রীভূমিতে ভোট কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ উনিশ বিশ এপ্রিল। এবং সর্বশেষ খবরটি হল, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বেতন বাড়ছে অক্টোবর থেকে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে শুনানিতে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, আগামী শুনানি পর্যন্ত নয়া আইনে ওয়াকফ বোর্ডে কোনো নিয়োগ করা যাবে না, পাশাপাশি নথিভুক্ত ওয়াকফ সম্পত্তিতেও কোনো বদল আনা যাবে না। অর্থাৎ কার্যত স্থিতাবস্থা বজায় রাখার পক্ষেই এদিন নির্দেশ দেয় শীর্ষ আদালত। পাঁচ মে আগামী শুনানির দিন ধার্য হয়েছে। অপরদিকে প্রচারে ঝড় তুলতে রবিবার দুই দিনের Barak সফরে বিজেপি প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থীদের প্রচারে ঝড় তুলতে দুদিনের Barak সফরে আসছেন বিজেপির আসাম প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়া। রবিবার সকালেই শিলচরে পা রাখছেন তিনি। শিলচর থেকে তিনি চলে যাবেন ধলাইয়ে, সেখানে ইলেকশন ক্যাম্পেইন মিটিং করবেন। ধলাই বিধানসভার চারটি জেলা পরিষদ আসনের প্রার্থী কর্মীসহ বিভিন্ন কার্যকর্তাদের উপস্থিতিতে সভা করবেন বিজেপির প্রদেশ সভাপতি। ওই দিন বিজেপির প্রদেশ সভাপতি ধলাই থেকে সড়ক পথে সোজা চলে যাবেন হাইলাকান্দি। হাইলাকান্দিতে নির্বাচনী সভায় যোগ দেবেন। বেলা আড়াইটায় হাইলাকান্দি শহরে দলের কার্যকর্তা সম্মেলনে বক্তব্য রাখবেন দিলীপ শইকিয়া। হাইলাকান্দির সম্মেলন শেষ করে তিনি চলে যাবেন শ্রীভূমিতে, সেখানে নির্বাচনী সভা ছাড়াও কার্যকর্তা সম্মেলন রয়েছে। রাতে শিলচরে ফিরে পরের দিন সোমবার ইটখোলায় বিজেপি অফিসে কার্যকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এর আগে বর্ষিয়ান বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের বাসভবনে যাবেন তিনি। কবীন্দ্র পুরকায়স্থের স্বাস্থ্যের খোঁজ নেবেন দিলীপ শইকিয়া। দলীয় কার্যালয়ে ওই দিন বেলা সাড়ে এগারোটায় সংবাদ মাধ্যমের সঙ্গে মত বিনিময় করবেন প্রদেশ বিজেপি সভাপতি এবং বিকেলে গুয়াহাটি ফিরে যাবেন।
অপরদিকে রাজ্যে পাঁচ দিন হলুদ সতর্কবার্তা জারি, আসছে কালবৈশাখী। জোড়া ঘূর্ণিঝড়ের ফলে সোমবার পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। শ্রীভূমি, হাইলাকান্দি, কাছাড় ছাড়াও বেশ কয়েকটি জেলায় সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এই কথা বিজ্ঞপ্তি দিয়ে জানান গুয়াহাটির বরজারস্থিত আঞ্চলিক আবহাওয়া দপ্তরের কর্তারা। মৌসম ভবনের কর্তারা এও জানান, উত্তর পশ্চিম রাজস্থান থেকে পূর্ব আসাম ও পূর্ব মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ আসাম পর্যন্ত দুইটি ঘূর্ণিঝড় রয়েছে, যার প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিও হতে পারে বলে জানানো হয়েছে। রাজ্যবাসীকে নিরাপদে থাকতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এই সময় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, তবে বৃষ্টি হলেও তাপমাত্রা তেমন কিছু কমবে না। কর্তারা আরও জানায়, আসাম ছাড়া উত্তর পূর্বের বাকি ছয় রাজ্যেও এই আবহাওয়ার জন্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আসামের ধুবড়ি, দক্ষিণ শালমারা, গোয়ালপাড়া, কোকরাঝাড়, বরপেটা, বঙ্গাইগাঁও, কামরূপ গ্রামীণ, কামরূপ মেট্রো, কার্বি আংলং, গোলাঘাট, ডিব্রুগড়, তিনসুকিয়া, ডিমা হাসাও, কোকরাঝাড়, হাইলাকান্দি, শ্রীভূমি জেলায় হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে ইতিমধ্যে। অপরদিকে শরীয়ত নয়, ধর্মনিরপেক্ষ আইনেই মুসলিমদের উত্তরাধিকারী নির্ণয়। ওয়াকফ আইনের পর এবার কি শরীয়ত প্রভাব মুক্ত হবে মুসলিমদের উত্তরাধিকার আইনও, সেই সম্ভাবনা খতিয়ে দেখছে খুদ সুপ্রিম কোর্ট। এই ধরনের কোনো আইন হলে তাতে আপত্তি নেই কেন্দ্রেরও, সেই ইঙ্গিত মিলল কেন্দ্রের তরফেও। আপাতত ভারতীয় মুসলিমদের উত্তরাধিকারী নির্ধারিত হয় মুসলিম পার্সোনাল ল অর্থাৎ শরীয়ত আইন অনুযায়ী। শরীয়তে যেভাবে বাবা মায়ের সম্পত্তির বিন্যাসের নিয়ম রয়েছে, সেটা ভারতের ধর্মনিরপেক্ষ আইনের থেকে অনেকটাই আলাদা। শরীয়ত আইন অনুযায়ী মুসলিম কন্যা সন্তানরা পুত্র সন্তানদের অর্ধেক সম্পত্তি পান। আবার কারো একটিমাত্র কন্যা সন্তান থাকলে সেই কন্যা সন্তান পিতার সব সম্পত্তি উত্তরাধিকার সূত্রে পান না। এবার মুসলিম সম্প্রদায়ের একটা অংশ থেকে এই অসাম্যের আইনের বেড়াজাল টপকে বেরিয়ে আসতে চাইছেন। সম্প্রতি কেরলের ত্রিশূরের বাসিন্দা নৌশাদ কেকে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন, তার উত্তরাধিকারী ভারতের ধর্মনিরপেক্ষ আইন অনুযায়ী নির্ধারণ করা হোক। ওই ব্যক্তির দাবি, ইসলাম ধর্মের বিশ্বাস অক্ষুণ্ণ রেখে উত্তরাধিকার আইনে বদল আনা সম্ভব, অন্তত তার ক্ষেত্রে সেটাই করা হোক। গত বছর এপ্রিল মাসেও একই ধরনের একটি মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সাফিয়া পিএম নামের কেরলেরই এক বাসিন্দা দাবি করেছিলেন, তিনি ধর্মভীরু মুসলিম নন, ইসলামের রীতিনীতি মেনে চলেন না, তাই তার উত্তরাধিকারী নির্ধারিত হওয়া উচিত ধর্মনিরপেক্ষ ভারতের আইন অনুযায়ী। এই আবেদনগুলির ভিত্তিতেই সুপ্রিম কোর্ট খতিয়ে দেখতে চাইছে আদৌ মুসলিমদের ধর্মীয় ভাবাবেগে আঘাত না করে কোনোভাবে শরিয়ার বাইরে গিয়ে ধর্মনিরপেক্ষ আইনে মুসলিমদের উত্তরাধিকারী নির্ধারণ করা যায় কিনা। এই মামলাগুলি নিয়ে কেন্দ্র ও কেরল সরকারের অবস্থান জানতে চেয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। কেন্দ্রের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলে দিয়েছেন, বিষয়টি বেশ আগ্রহবর্ধক, বিচার ব্যবস্থার উচিত বিষয়টি খতিয়ে দেখা।
অপরদিকে পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের জিতিয়ে আনতে একশো বাষট্টি জিপিতে প্রভারী নিয়োগ বিজেপির। দলীয় সভায় পঞ্চায়েত দখলের ডাক গেরুয়া ব্রিগেডের। পঞ্চায়েত দখলের ডাক দিয়ে অভিযান শুরু করল গেরুয়া ব্রিগেড। জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত এবং গ্রুপ সদস্য পদগুলোতে প্রার্থীকে জিতিয়ে আনতে কাছাড় জেলার একশো বাষট্টি গ্রাম পঞ্চায়েত এলাকায় জিপি ভিত্তিক প্রভারী নিয়োগ করল গেরুয়া দল। বলতে গেলে নিখুঁত পরিকল্পনা করে মাঠে নেমেছে গেরুয়া বাহিনী। প্রতিটি জিপির অধীন বুথগুলোকে সক্রিয় করে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দলের ভাবমূর্তিকে তুলে ধরার পাশাপাশি উন্নয়নমূলক কাজগুলোর বিনিময়ে ভোট আদায় করতে দায়িত্ব সমঝে দেওয়া হয়েছে প্রভারীদের। মুদ্রা কথা, যে কোনোভাবে দলীয় প্রার্থীকে জয়ের মুখ দেখাতে হবে, এই সংকল্প গ্রহণ করেই প্রভারী নিয়োগ করে প্রচার অভিযানের ভিতকে আরো শক্ত করল কাছাড় বিজেপি। কাছাড়ের পঁচিশটি জেলা পরিষদ এবং একশো বাষট্টিটি গ্রাম পঞ্চায়েতের অধীনে আঞ্চলিক পঞ্চায়েত আসনে প্রার্থী বাছাইয়ের জন্য একশো বাষট্টি জিপিতে পর্যবেক্ষক নিয়োগ করেছে বিজেপি। এবার প্রার্থীদের জেতাতে সবকটি জিপিতে প্রভারী নিয়োগ করা হয়েছে। দলের সিনিয়র কার্যকর্তা, অভিজ্ঞতা সম্পন্ন কর্মী এবং জেলা কমিটির কয়েকজন কার্যকর্তা মূলত প্রভারীর দায়িত্ব পেয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ইটখোলার জেলা বিজেপি কার্যালয়ে এক সভায় প্রভারীদের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এদিনের সভায় পৌরোহিত্য করেন জেলা বিজেপির সভাপতি রূপম সাহা। মঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি বিমলেন্দু রায়, কাছাড় জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, প্রদেশ বিজেপির সম্পাদক কনাদ পুরকায়স্থ এবং প্রাক্তন বিধায়ক দিলীপ পাল। স্বাগত বক্তব্যে রূপম সাহা বলেন, কয়েক মাস আগে ধলাই বিধানসভা উপনির্বাচনে জিপি ভিত্তিক প্রভারী নিয়োগ করা হয়েছিল, এর সুফল মিলেছে হাতে নাতে। এবার পঞ্চায়েত দখল করতে জিপি ভিত্তিক প্রভারী নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রদেশ বিজেপির নির্দেশে। জেলা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য বলেন, বুথ কমিটি পৃষ্ঠা প্রমুখ, শক্তি কেন্দ্র প্রমুখদের নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে সাংগঠনিক ভিত আরও মজবুত করতে হবে। দলীয় কর্মীদের চাঙ্গা রাখতে নবনিযুক্ত প্রভারীদের পরামর্শ দেন তিনি। প্রদেশ বিজেপির সম্পাদক কনাদ পুরকায়স্থ বুথ স্তরে মাইক্রো ম্যানেজমেন্টের উপর জোর দেন। তিনি বলেন, বুথ কমিটির সক্রিয়তা যাচাই করার পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত কর্মীরা সঠিকভাবে কাজ করছেন কিনা তা যাচাই করতে হবে। যে সমস্ত এলাকায় বুথ প্রেসিডেন্ট নিজেই প্রার্থী, সেখানে বিকল্প পদাধিকারী নিয়োগ করতে হবে। বিজেপির বাক্সে যাতে ভোট বৃদ্ধি পায় তার জন্য সরকারি সুবিধাভোগী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ গড়ে তোলা, ভোটারদের সামাজিক স্থিতি যাচাই করে তাদের সহযোগিতা করার জন্য নতুন প্রভারীদের পরামর্শ দেন কনাদ পুরকায়স্থ। এদিনের সভায় যে নির্যাস বেরিয়েছে তাতে সহজেই অনুমেয়, যে কোনো মূল্যে ভোট আদায় করে দলীয় প্রার্থীদের জিতিয়ে আনতে হবে। মূলত জিতিয়ে আনার দায়িত্ব বর্তেছে প্রভারীদের উপরই।
অপরদিকে পাথারকান্দিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী রেকর্ড সংখ্যক বিজেপি প্রার্থী মন্ত্রী কৃষ্ণেন্দুর কেরিশমা বলছেন, দলীয় কর্মকর্তা বিজয়ীরা লড়াইয়ের ময়দানে নামার আগেই জয়। পাথারকান্দিতে পঞ্চায়েতের বিভিন্ন স্তরে বিরোধীদের নাম প্রত্যাহারে রেকর্ড সংখ্যক বিজেপি প্রার্থীর জয় নিশ্চিত হয়ে গেল। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন সমষ্টির বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী কৃষ্ণেন্দু পালকেই এজন্য যাবতীয় কৃতিত্ব দিচ্ছেন স্থানীয় বিজেপি নেতাকর্মী ও বিজয়ী প্রার্থীরা। যদিও মন্ত্রীর কথায় এসবই হচ্ছে বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজের ফসল। বৃহস্পতিবার শ্রীভূমি জেলার পাথারকান্দি বিধানসভা কেন্দ্র থেকে গাঁও পঞ্চায়েত নির্বাচনে আঞ্চলিক পঞ্চায়েত স্তরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বিজেপি প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। দলীয় প্রার্থীদের এভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়ার বিষয়টিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বের উপর জনগণের অটল আস্থার স্পষ্ট প্রতিফলন বলে অভিহিত করেন তিনি। এপি লেভেলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীরা হলেন হাতিকরা জিপিতে সুলেখা তেলি, পুতনি জিপিতে মণি তাঁতি, কানাইনগর জিপিতে মনীষচন্দ্র দেবনাথ, নারায়ণপুর জিপিতে সঞ্জীব দে, বালিপিপলা জিপিতে লাভলি মালাকার, বাজারিছড়া জিপিতে সবিত্রী সিনহা, চাঁদকিরা মেদলি জিপিতে বিজয়লক্ষ্মী যাদব, ইসাবেল জিপিতে রুবিয়া বেগম, বৈঠাখাল জিপিতে জবারারি নাগ, সলগই জিপিতে আনন্দ কুমার পাশি, লুয়েরপুয়া জিপিতে বাপ্পা নমশূদ্র এবং রাধা পিয়ারি জিপিতে রঞ্জিত বৈদ্য। অন্যদিকে জেলা পরিষদের দুটি আসনেও বাজিমাত করেছেন শাসক দলের দুই প্রার্থী। চাঁদখিরা জেলা পরিষদ আসন থেকে জয়ী হয়েছেন ডক্টর অনিল কুমার ত্রিপাঠী এবং লুয়াইরপুয়া জেলা পরিষদ আসনে একইভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন স্বপন দাস। বিজয়ী প্রার্থীদের এক অনুষ্ঠানে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, বিজেপি জেলা সভাপতি সঞ্জীব বণিক সহ অন্যান্যরা। অপরদিকে শ্রীভূমিতে ভোট কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ উনিশ বিশ এপ্রিল। আসন্ন পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আগামী উনিশ ও বিশ এপ্রিল শ্রীভূমি জেলার ভোট কর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। দুদিনই দুই শিফটে প্রশিক্ষণ সম্পন্ন হবে। প্রথম শিফটে প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। দ্বিতীয় শিফটে প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে দুপুর একটা ত্রিশ মিনিট থেকে বিকাল চারটা ত্রিশ মিনিট পর্যন্ত। প্রথম শিফটে প্রশিক্ষণ হবে প্রিসাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসারদের। দ্বিতীয় শিফটে প্রশিক্ষণ হবে সেকেন্ড ও থার্ড পোলিং অফিসারদের। ওই দুই দিন শ্রীভূমি রাজস্ব চক্রের রবীন্দ্র সদন গার্লস কলেজের চারটি কক্ষে, গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারি স্কুলের চারটি কক্ষে, এমএমসি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের চারটি কক্ষে ও পাবলিক হায়ার সেকেন্ডারি স্কুলের চারটি কক্ষে প্রশিক্ষণ পর্ব সম্পন্ন হবে। পাশাপাশি একই সময়কালে নিলামবাজার রাজস্ব চক্রের নিলামবাজার কলেজের পাঁচটি কক্ষে ও জাফরগড় এক্সটেন্ডেড হায়ার সেকেন্ডারি স্কুলের পাঁচটি কক্ষে, পাথারকান্দি রাজস্ব চক্রের মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের পাঁচটি কক্ষে ও প্রেমময়ী সিনিয়র বেসিক স্কুলের চারটি কক্ষে।
এবং রামকৃষ্ণনগর রাজস্ব চক্রের নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলের পাঁচটি কক্ষে ও রামকৃষ্ণনগর কলেজের চারটি কক্ষে প্রশিক্ষণ পর্ব অনুষ্ঠিত হবে। এতে যথাসময়ে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত থেকে সব প্রিসাইডিং অফিসার সহ ফার্স্ট, সেকেন্ড ও থার্ড পোলিং অফিসারদের প্রশিক্ষণ গ্রহণ করার জন্য শ্রীভূমি জেলার পঞ্চায়েত নির্বাচনের পার্সোনাল সেল থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের বেতন বাড়ছে অক্টোবর থেকে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বৃহস্পতিবার ডিফুতে দাঁড়িয়ে ঘোষণা করেছেন যে কার্বি আংলংয়ে অতুলনীয় উন্নয়ন হয়েছে, এমন দ্রুত উন্নয়ন রাজ্যের আর কোনো জেলায় হয়নি। তিনি জোর দিয়ে বলেছেন যে ওই অঞ্চলটি শীঘ্রই দেশের সেরা জেলাগুলির মধ্যে গণ্য হবে। ডিফু সরকারি বালক বিদ্যালয়ের খেলার মাঠে এক বিশাল জনসভায় ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কার্বি আংলংয়ের যে উন্নয়নমূলক কাজ চলছে তা রাজ্যের মধ্যে সর্বোচ্চ। খুব শীঘ্রই আমরা এই পাহাড়ি জেলাগুলিকে ভারতের সেরা জেলাগুলির মধ্যে একটিতে রূপান্তরিত করব। বিশাল জনসভায় অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী বলেন, আগামী এক অক্টোবর থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মাসোহারা বৃদ্ধি করা হবে বলে ঘোষণা করেন। এই সভাতেই লাখপতি মহিলা প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এছাড়াও মাধ্যমিক উত্তীর্ণদের প্রয়োজনীয় সামগ্রী ক্রয়ের জন্য বছরে তিনশো টাকা এবং স্নাতক ছাত্রছাত্রীদের পঁচিশশো টাকা প্রদান করার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। সভার পর মুখ্যমন্ত্রী ঐতিহ্যমণ্ডিত ডিফু ক্লাবে উপস্থিত হয়ে সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন এবং একটি কমিউনিটি ভবনের উদ্বোধন করেন। ভূপেন হাজারিকার স্মৃতিতে একটি প্রেক্ষাগৃহ নির্মাণের জন্য এক কোটি টাকার অনুদান ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।